গুড মর্নিং বন্ধুরা, রোববারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে একদম সাড়ে দশটা। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে দেখুন এই ঘরে যে আমাদের গদিটা বেছানো ছিল সেই গদিটাকে তুলে ছাদে নিয়ে গিয়ে রোদ্দুরে দিয়েছি। আর এদিকে সব জিনিসপত্রকে ঢেকে পুরো ঘরটাকে আজকে ঝাড়া হয়েছে, কারণ আজ থেকে আজ থেকে আমার যে কোম্পানি মোডক্স হাব, এটার নতুন একটা জন্ম হতে চলেছে এবং আজ থেকে মোডক্স হাব আপনাদেরকে দেবে একদম শান্তিপুরের দামে শাড়ি, ঠিক আছে? তো কলকাতার মধ্যে হতে চলেছে শান্তিপুর, করবে কে? মোডক্স হাব, ঠিক আছে? তো দেখুন, আমরা নতুন কালেকশান এখনও এসে পৌঁছায়নি। আমি অধীর আগ্রহে অপেক্ষা করছি যে আমাদের কালেকশানগুলো কখন আসবে। আসলে আমাদের অফিসিয়াল চ্যানেলে ওটার ওপর ভিডিও হবে। আর এবার থেকে আপনাকে যদি সস্তায় শাড়ি কিনতে হয়, ভালো কোয়ালিটির শাড়ি সস্তায় যদি কিনতে হয়, তাহলে মোডক্স হাব একমাত্র উপায়। আমাদের থেকে কমে আর কেউ দিতে পারবে না, আর কেউ দিতে পারবে না, ঠিক আছে? তো যোগাযোগ করুন। আর তার আগে আমি কালেকশান দেখাই, তবে তো যোগাযোগ করবেন। আগে দেখুন কি জিনিস কি দামে দিচ্ছে মোডক্স হাব, তারপরে আপনারা নিজেরা বিচার করবেন। এবারে কথা নয়, এবারে শুধু আমার প্রোডাক্ট কথা বলবে, সেই জায়গায় নিয়ে চলে গেছি। তো এবার দেখুন আসছে প্রোডাক্ট। আমি নিজেও অধীর আগ্রহে অপেক্ষা করছি, আপনাদেরকে বলবো একটু অপেক্ষা করুন।
ফ্রিজের ওপরের কন্ট্রোলটা একটু কমিয়ে দিয়ে টেম্পারেচার।
কি কন্ট্রোল? এটা কি চিড়ে চিড়ে?
চিড়ে, কলা, দুধ আর গুড়।
কি রান্না করবে? চিকেন পকোড়া আর কি আলু পটল আর কি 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 রান্না করবে? বউটা কি দেবে রান্না একটু বলো, কি দেবে রান্নাতে? এ বাবা কি বোকা
হুম, তো আফ্রিকার থেকে কিনে আনতে হবে। আকু কা ফুপা ফুপা।
ফেলিস না। অনেকবার বারণ করেছে, এইবার ভূত বেরো।
এইবার ব্লগে ধরা রইলো এই দুষ্টুমিটা। এবার কেমন মার খাবি তুই মায়ের কাছে সেটাও আমি ধরবো ব্লগে। মা যখন তোকে ঠেঙাবে এই দুষ্টুমিটার জন্য, তখন সেটাও আমি ব্লগে ধরবো, দেখবি।
ওকে অনেকবার বললাম যে ভাই চাদর কেচেছি, চাদর কেচেছি, আমার হাতটা এমনি ব্যথা,
না তা তুমি দুষ্টুমি করলে কেন? ও ওইটা ফেলার তোর কি দরকার ছিল? তোকে তো এতবার বারণ করলো, তাও তুই ছুটে গেলি, ওটাকে ফেলে দিয়ে শান্ত হলি।
ঘরে এসলে শুতে লাগবে, গায়ে চাপা দিতে লাগবে।
আমি, ছোট বেবি আর মমতা তিনজন বাজারে যাচ্ছি। বেশি কিছু নেব না, ছোট বেবির জন্য কলা নেব, আর আমার একটু ওষুধ নেওয়ার আছে, যেটা আমি প্রত্যেক দিন খাই, সেই ওষুধটা নেওয়ার আছে। এই সব নিয়ে চলে আসবো।
ঠিক আছে, ঠিক আছে, আস্তে আস্তে।
হ্যাঁ, বাবা বলো না ওই কথা, আমি তো দেখছি এরপরে হয়তো কোডিং আর হয়তো মানুষকে করতে লাগবে না। হুম, কারণ আমি নিজেই কোড করতে আর ভাল লাগে না, কেন অত খেটে আমি কোড করতে যাব?
এইগুলো হাত দাও না, এগুলো হাত দাও না।
হ্যাঁ, এআই কে আমি বুঝিয়ে দিচ্ছি, এআই পটাং করে করে দিচ্ছে সবকিছু। হুম, কত এটা? বাবা কি হয়েছে?
এই মেরেছে। আমার তো পয়সাই পাঁচশো টাকা, সর্বনাশ করেছে।
Good morning.
ও তাড়াতাড়ি দেখো কি অসভ্য বলে হবে না। দাও
কে সুমন কি রান্না করছিস নাকি?
চলো,
মা কই? ও ঠিক আছে, চল আমরা বাজারে গেলাম। হ্যাঁ বাজারে যাব এখন, ফেরার পথে আসবো ওখানে।
চল চল চল। দেখো বলে হিসি করবে না, নিয়ে আনলাম।
ওই জন্য তো বললাম ওর যত রকমের ঢং।
দুটো পনেরো টাকা দিলে দাও। চলো
কি শাক নিচ্ছ?
নেই শাক।
শাক নেই? চলো তাহলে বাড়ি যাই। ওষুধটাও পেলাম না। চলো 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 এদিকে।
আয় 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 খাবি আয়।
আড়াইটে বাজে, চলে এসেছি লাঞ্চ করব বলে। লাঞ্চে আজকে রয়েছে ডিমের ঝোল আর একটা কুমড়ো শাকের তরকারি। এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ। তো চলুন লাঞ্চটা করে নিই, তারপরে আমার প্রোডাক্ট আসছে। প্রোডাক্ট আসার জন্য আমি ওয়েট করে আছি অধীর আগ্রহে। ছোটো বেবি এখানে খাচ্ছে ডাঁটা। ছটা পনেরো বেজে গেছে, প্রোডাক্ট আমার বাড়ি চলে এসছে। এতক্ষণ প্রোডাক্টগুলোকে গোছাচ্ছিলাম। এই প্রোডাক্টগুলোকে এখনই দেখানো যাবে না, হ্যাঁ, কারণ কিছু বিজনেস সিক্রেটস রয়েছে তার মধ্যে। তো তারপরে আমি প্রোডাক্টগুলোকে কাল পরশুর মধ্যে আপনাদের সামনে রিভিল করব। যে দামে আমরা যে জিনিস দেব এটা মানে কল্পনাতীত আপনাদের কাছে। আপনি আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে একটা বিজনেস ফেঁদে বসতে পারেন, আপনি আপনার প্রফিট আরামে করতে পারবেন। সাড়ে ছটা বাজে, আজকে আমার বাড়িতে একটা গেট টুগেদার আছে, বন্ধু বান্ধবরা সব আসবে। তো দেখি কে এসছে। মনে হচ্ছে আমার বন্ধুরা সব এসে গেছে। হ্যাঁ, শুধুই তুমি, আর কেউ আসেনি এখনো?
বাকিদের সময়ের কোনো জ্ঞান নেই আজকে।
যাক, তুমি শুধু ফোন করেছো, আর তো কেউ করেনি। চলো ওপরে চলো। হ্যাঁ, ওরা সব একটু গেছে দিদির বাড়িতে।
আচ্ছা,
কি বানিয়েছ? ঝিঙ্কু জিনিস।
এটা সৌভিককে দেবে, এটা ঠান্ডা। হ্যাঁ এটা এটা মুছে দিচ্ছি, এটা তুমি ওটা ঠান্ডা সব
আচ্ছা, ওটা আবার কি করে নিয়ে যাবো?
মাথায় করে দুটো ফোন রাখো, দুটো হাতে দুটো নিয়ে যাও, আমার কড়া পড়ে যাচ্ছে।
নিয়ে চলে এসেছি ওপরের ঘরে সুইটকর্ন। মমতা এটা খুব সুন্দর বানায়, এটার উপর একটা কোটিং রয়েছে, খুব সুন্দর লাগে। সৌভিক বলল খুব ভালো লেগেছে। আমার তো খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, তো আমার কাছে আর নতুন কিছু নেই। তো ছোটো বেবিকে করে দিয়েছে, ওপরের কোটিংটা ওর জন্য দেয়নি, শুধুই সেদ্ধ করে ওকে দিয়েছে। ও তো হেলদি খাওয়া লোক, হেলদি খাচ্ছে। আর কে এসেছে? আচ্ছা, মিঠুনদা এসে গেছে। কৃষ্ণেন্দু আসেনি? আমি ভাবলাম তুমি আর ও হয়তো একসঙ্গে আসছো। এখানে রেখে দাও হেলমেট। হ্যাঁ, ও ওটি করুক ভাই, ওকে কিছু বলো না, বিয়ে থা করতে হবে। হ্যাঁ, এখানে হেলমেট রেখে দাও, চলো ওপরে চলো। সৌভিক ওপরে রয়েছে, সৌভিক ওপরে রয়েছে, যা আমি যাচ্ছি। হ্যাঁ, কৃষ্ণেন্দু চলে এসছে, সবাই চলে এসছে তুই আসার সঙ্গে সঙ্গে।
সবাই তো অনেকক্ষণ আগে।
হ্যাঁ, তুই আসার সঙ্গে সঙ্গে পুরো টিম কমপ্লিট। চ, ওপরে সবাই বসে আছে, তোর জন্য ওয়েট করছি।
আমার নাম দিয়ে খাচ্ছে,
চল না তুই, না না তুই ওভার টাইম করছিস, সবাই ওয়েট করছে তোকে।
মানে পয়সার জন্য সাত দিন কাজ করে, সাউন্ড পেলে পয়সা সাউন্ড পেলে বাচ্চাও হ্যান্ডেল করা শুরু করে দিয়েছে।
মানে বাচ্চা হ্যান্ডেল করা শুরু করে দিয়েছে এখন।
এই ওরকম করিস না।
না, তুমি কাউকে দেখেছো যে সপ্তাহে সাত দিন স্বেচ্ছায় অফিস করে?
আজকে আমি করতাম, আজকে আমি করতাম না,
না, আজকে অনিচ্ছায় করেছে।
আজকে সম্পূর্ণ আজকে সম্পূর্ণ অনিচ্ছায়।
এই তো দেখে না, ওর কথা শুনে মনে হচ্ছে না অনিচ্ছায় করেছে অফিস।
আজকে আমার
দেখো মুখ, দেখো মুখ।
রোববার তো আজকে, সেই জন্য ভিড় হয়ে গেছে। রোববার বলেই ভিড়টা হয়ে গেছে।
আসো,
বোতলটা তো আনতে ভুলে গেলাম, নিয়েছো নাকি?
আমি বোতল নিয়ে এসেছি।
নিচে বসতে হবে।
ও ঠিক আছে, তুমি ওখানে বসো।
এখানে পোকা পড়ছে, পোকা।
হ্যাঁ ওখানে দিয়ে ইয়ে করো, বোতলটা নিয়ে
এই পোকা পড়ে যাচ্ছে, এই পোকাগুলো জ্বালাতে না পাগল।
সরি সরি,
একটু বন্ধ করে দাও না, জানলাগুলো
কি বন্ধ করে দেবো? লাইট বন্ধ করে দেবো? ও জানলাম।
তিন ঘন্টা মতো।
ওটা নেই জানো তো, বই একটা কিনতে হবে, তাহলে পারফেক্ট হবে।
একদিন রেস্ট। হ্যাঁ, রেস্ট নিয়ে নাও, রেস্ট টেস্ট নিয়ে আবার আমি কাল
মানে সবার ক্ষেত্রে এটা হয় না, আমার ক্ষেত্রে হয়, কারণ ও না বড্ড ছোট থেকে আমাকে কেন্দ্র করে বড় হয়েছে। হ্যাঁ মানে সেই কেউ সামলাতে পারবে না, ও এমন মেয়ে, এইটা প্রবলেম। আর ও কারোর কাছে থাকে না যে আমি ভাবছি আমি কোথাও একটা জয়েন করবো, কোনো ফিটনেস ক্লাস বা কিছু, কিচ্ছু করতে পারছি না।
দেখলো আমাদের বাড়িতে তুমি গেস্টদেরকে গন্ধ শুকিয়ে পাঠিয়ে দিলে, বলছে তুমি আগে ওদেরকে সেদিনকে তো তোমরা দুজন এসেছিলে, ও আসেনি।
তাই আমি ছিলাম, আমি ছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তোরা দুজন এসেছিলি। আর তারপরে আরেকদিনকে সৌভিক আর ইয়ে আসলো, হ্যাঁ, তো সেই দিনকে চা পর্যন্ত খাওয়াতে পারিনি, কারণ সেদিনকে কেউই ছিল না। তাই আমি ওকে এমন বলেছি, বলছি তুমি ইমিডিয়েট ডাকো, আমার বাড়ির থেকে লোকে এইভাবে ফেরত গেছে।
সবাইকে বলে দাও টাটা।
আবার এসো, আবার এসো, আবার এসো।
আবার আসবে। হ্যাঁ হ্যাঁ আসবে, টাটা বলে দাও।
বলে আমি এই হামু দিই একটু, এই মুখে একটু হাম্পি দিই, বলে এই মুখে একটু হাম্পি দিই।
কটা বাজে একবার দেখিয়ে দিই।
আবার ও দেখে
কটা বাজতে দশ? হ্যাঁ, আমি শুনলাম নটা বাজতে দশ। প্রত্যেকটা মানুষের হাতে যেরকম এক একটা করে মোবাইল হয়ে গেছে, সেরকম প্রত্যেকটা মানুষের কাছে একটা করে গাড়ি হয়ে যাবে। হ্যাঁ সেই তো, ওই যে গুড বাই, গুড বাই।
বলে আবার এসো, আবার এসো,
হ্যাঁ
আবার এসো, আবার এসো, tata bye bye, tata bye bye.
tata
হ্যাঁ আবার আসবে, আবার আসবে, চল।
tata, good night.